ম্যাডাম, আপনার না সেই লাগতেছে।
আরে রুবেল, তুই আমার অনুমতি ছাড়া আমার রুমে কেন ঢুকছিস?
ম্যাডাম, আমি আপনার সাথে থাকতে চাই।
কিরে, তোর এত বড় সাহস, তুই আমার বাসার কাজের ছেলে হয়ে তুই আমার সাথে থাকতে চাস?
হ্যাঁ ম্যাডাম, আমি আপনার সাথে থাকতে চাই। তার বিনিময়ে আপনি যত টাকা চান আমি দিব।
কিরে, তুই আমার বাসার কাজের ছেলে হয়ে এত টাকা তুই কোথায় পেলি? হ্যাঁ, আরে এই, তোকে কি আমার কোন অ্যাঙ্গেল থেকে নষ্টামি মনে হয়? তোর সাথে আমি নষ্টামি করব?
ও ম্যাডাম, বুঝতে পারছি, টাকা কম হয়ে গেছে না? ঠিক আছে ম্যাডাম, আপনি যত টাকা চাইবেন আমি তত টাকাই দিব, তারপরও আমি আপনার সাথেই থাকতে চাই। এই নেন।
এই, তুই কি করে ভাবলি যে তুই টাকা দিলে তোর মতো একটা কাজের ছেলের সাথে আমি শুয়ে পড়বো?
ম্যাডাম, বিশ্বাস করেন, আপনাকে না আমার অনেক ভালো লাগে। আপনি যখন ছোট ছোট ড্রেস পরে যখন বাইরে যান না, আপনাকে ম্যাডাম কি যে লাগে, পুরো আগুন।
এই, তুই কি বললি? আমাকে তোর ভালো লাগে? আমার বাসার সামান্য কাজের লোক তুই।
ম্যাডাম, তাতে কি হয়েছে? আমি আপনার সাথে থাকবো কি ফিরে ফিরে নাকি? বিনিময়ে তো টাকা দিব। ম্যাডাম, এবার আপনি ভেবে দেখেন, যদি আপনি আমার সাথে থাকেন তাহলে টাকাও পাবেন, সুখও পাবেন।
কি বললি তুই? তুই আমাকে আরো টাকা দিবি? শোন, আমার রুচি এত খারাপ হয়ে যায়নি যে তোর মতো একটা কাজের ছেলের সাথে আমি শুয়ে পড়বো। আর শোন, তুই যেহেতু বলতেছিস আমাকে আরো টাকা দিবি, তাহলে টাকা দেখলে তো কাঠের পুতুলও কথা বলে, তাই না? আর আমি তো মানুষ।
তাহলে ম্যাডাম আপনি রাজি? তাহলে বলেন, আপনি কবে আমার সাথে শুবেন আর কখন টাইম দিবেন?
হ্যাঁ, আমি রাজি, তুই চাইলে আজ এখনই।
আরে ম্যাডাম কি বলেন, আজ এখন কিভাবে সম্ভব? স্যার তো বাসায়, স্যার যদি জানতে পারে তাহলে তো ঝামেলা হয়ে যাবে।
আরে হ্যাঁ, তুই তো ঠিক কথাই বলেছিস। তোর ছাড় আজকে বাসায় আছে, আর ও যদি এই ব্যাপারে জানতে পারে তাহলে তো অনেক বড় ঝামেলা হয়ে যাবে। আচ্ছা শোন, তুই যেহেতু এতদিন অপেক্ষা করেছিস, আর একটা দিন অপেক্ষা কর। কালকে তোর স্যার যখন অফিসে চলে যাবে তখনই আমি তোকে সময় দিব।
ঠিক আছে ম্যাডাম, তাহলে ওই কথাই রইল। যেহেতু এতদিন অপেক্ষা করেছি, আর একটা দিন অপেক্ষা করতে সমস্যা কোথায়? স্যার কালকে গেলেই আপনি আমাকে সময় দিবেন, আমি আপনার সাথে শুভ। তাছাড়া ম্যাডাম আপনি তো জানেন না, আপনাকে কাছে পাওয়ার জন্য এই টাকাগুলো এতদিন আমি অনেক কষ্ট করে জমিয়েছি।
রুবেল, এই রুবেল, তুই কোথায়?
ম্যাডাম, স্যার তো আমাকে ডাকতেছে। আপনি একটা কাজ করেন, এই টাকাগুলো দ্রুত লুকিয়ে ফেলেন।
হ্যাঁ, টাকাগুলো তো লুকিয়েই ফেলবো। শোন, তোর সাথে যে আমি কথা বলতেছি আর তুই যে আমাকে এতগুলো টাকা দিয়েছিস, এগুলা যদি আমার হাজবেন্ড জানতে পারে তাহলে কেলেঙ্কারি হয়ে যাবে।
হ্যাঁ ম্যাডাম, আপনি দ্রুত টাকাগুলো লুকিয়ে ফেলেন।
কি ব্যাপার রুবেল, তুই এখানে দাঁড়িয়ে আছিস? তখন থেকে যে ডাকছি শুনতে পাচ্ছিস না নাকি? তোর কাছে না আমি এক কাপ চা চাইলাম, দিসনি কেন এখনো?
এই তো স্যার, আমি চা দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, যা। কি ব্যাপার মিষ্টি, তুমি এখন এখানে বসে আছো? তোমাকে না বললাম আজকে শুক্রবার, আমার অফিস বন্ধ। তোমাকে না আমি নিয়ে বাইরে যেতে চাইলাম, তোকে নিয়ে আমি সারাদিন ঘুরবো, তুমি এখন রেডি হওনি কেন? আর কি যেন শুনলাম আমি, টাকা টাকা করলে।
হ্যাঁ, শোনো, তুমি বাইরে যাও, আমি রেডি হয়ে আসতেছি। আর টাকার কথা কখন বললাম? আমি তো বিছানায় শুয়ে আছি, তাই না? টাকার কথা তো বলি নাই।
আরে না না না, আমি বাইরে যাব না, আমি বাইরে গেলেই তুমি লেট করবে। তুমি এক কাজ করো, উঠে আসো তো, আমরা সারাদিন ঘুরবো, চলো চলো। আরে বাবা উঠে আসো না।
আরে না, আমি এখন উঠতে পারবো না, আমার একটু খারাপ লাগতেছে তো তাই আর কি। তুমি যাও না, যাও ওইখানে চা খাও, যাও। আমি 5 মিনিটের ভিতরে ফ্রেশ হয়ে আসতেছি, যাও তুমি।
এই আমি একটা জিনিস বুঝতে পারছি না, তুমি ওখানে বসে এরকম করছো কেন? তোমার কি কোনো প্রবলেম হয়েছে? শারীরিক কোনো প্রবলেম?
হ্যাঁ, আসলে তুমি ঠিকই ধরেছো, এই মাসে না আমার 2 দিন আগেই ইয়ে হয়ে গেছে। আচ্ছা তুমি যাও, আমি ফ্রেশ হয়ে আসতেছি 5 মিনিট। হ্যাঁ যাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি ফ্রেশ হয়ে রেডি হয়ে তাড়াতাড়ি আসো, কেমন?
উফ আল্লাহ, বড় বাঁচা বেঁচে গেছি। আমার হাজবেন্ড যদি জানতো যে আমার বাসার কাজের ছেলে আমাকে এতগুলা টাকা দিয়েছে, তাহলে যে কি হতো আল্লাহ।
কি হলো ম্যাডাম? তাহলে ওই কথাই রইলো, তাহলে ওই কথাই রইলো।
আরে হ্যাঁ, আমি তো তোকে বলেইছি আমি রাজি। শোন, কালকের কথা বলছি না, কালকেই হবে। আমি এক কথার মানুষ। আর শোন, আমি টাকার জন্য না সবকিছু করতে পারি। আর তুই কাজের ছেলে হয়েছিস, তাতে কি হয়েছে?
হ্যাঁ ম্যাডাম, আমি তো জানি, আমি তো সবই জানি আপনি কত বড় খেলোয়াড়।
এই কি কি বলছিস তুই? কি জানিস?
হ্যাঁ ম্যাডাম, আমি সব জানি। আপনার কমপক্ষে 10 থেকে 15 জন বয়ফ্রেন্ড আছে। আপনি স্যারের বলদ বানাইতে পারলেও আপনি আমারে বলদ বানাইতে পারবেন না। এই যে প্রতিদিন বিভিন্ন ছেলেরা বাসা আসে, এরা কারা? এরা তো আপনার বয়ফ্রেন্ড। আর আপনি আপনি স্যারকে বলতেছেন আপনার আত্মীয়, ভাই, ব্রাদার, বন্ধু। আসলে তো এরা আপনার কেউ বন্ধুও না, আত্মীয় না, সবাই আপনার বয়ফ্রেন্ড। তাছাড়া আপনি যে ছোট ছোট ড্রেস পরে বাইরে যান, আপনি তো আপনার বয়ফ্রেন্ডের সাথে ঘোরাফেরা করেন। আমি কিন্তু সব জানি ম্যাডাম।
কি রে, আমি তো ভেবেছিলাম আমি পৃথিবীর সবচেয়ে চালাক মেয়ে, এখন দেখতেছি তুই আমার বাসার কাজের ছেলে, তুই আমার থেকে বড় চালাক। হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, আমার বাসায় যেসব ছেলেরা আসতো তারা সবাই আমার বয়ফ্রেন্ড। আমি আমার স্বামীকে বলদ বানিয়েছি, আমার স্বামী কোনো কিছুই বুঝতে পারেনি, আর তুই কাজের ছেলে হয়ে সবকিছু বুঝতে পেরে গেলি।
হ্যাঁ ম্যাডাম, আমি সব কিছু বুঝতে পেরে গেছি, তাই তো আমি আপনার সাথে থাকতে চাই। আপনি বাইরে বাইরে দিয়ে বেড়াবেন, আমারে দিলে সমস্যা কোথায় ম্যাডাম?
হ্যাঁ অবশ্যই দিব, তুই আমাকে টাকা দিবি আর আমি তোকে সময় দিব। আর তুই তো খুব ভালো করেই জানতে পেরেছিস যে আমার কাছে টাকাই সবকিছু। আমাকে যদি কেউ টাকা দেয় না, আমি সবকিছু করতে পারি। আর শোন, তোকে একটা কথা বলি, এই যে আমার বাসায় একটা ছেলে আসে না, রোহান, এই ছেলেটা আমার বয়ফ্রেন্ড। আমি আমার স্বামীকে বলদ বানিয়েছি, আমার স্বামীকে আমি মিথ্যা কথা বলেছি যে এই ছেলেটা আমার ভাই। আমার স্বামী তাই বিশ্বাস করেছে পাগলের মতো। আমি তো স্যারকে ভালোবাসি না, আমার বাবা মা জোর করে তোর স্যারের সাথে আমার বিয়ে দিয়েছে, তাই আর কি করব, কষ্ট করে ওর সাথে সংসার করতেছি, কিছু তো করারও নাই, তাই না? তো তুই যেহেতু সত্যিটা জেনেই ফেলেছিস, এই জন্যই আর কি তোকে বললাম।
ঠিক আছে ম্যাডাম, তাহলে এখন আমি যাই, যে কোনো মুহূর্তে স্যার চলে আসতে পারে। ম্যাডাম ওই কথাই কিন্তু রইল, আগামীকাল।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যা তুই।
আচ্ছা।
কাজের ছেলে হয়েছে তাতে কি হয়েছে, টাকা দিলে তো আমার কোনো সমস্যা নেই। ঠিক আছে, ও টাকা দেবে, আমার সাথে শুবে, আমার কোনো সমস্যা নেই। কিরে রুবেল, তোর স্যার তো অফিসে চলে গেছে, এখন চল।
ম্যাডাম আপনি যান, আমি ফ্রেশ হয়ে আইতাছি। আপনার সাথে পেটে যাব, একটা প্রস্তুতির ব্যাপার আছে না, আপনি যান।
আচ্ছা ঠিক আছে, শোন, ঠিকভাবে ফ্রেশ হয়ে আসিস আর গায়ে একটু সেন্টও মারিস, ঠিক আছে?
ঠিক আছে ম্যাডাম, আমি সেন্ট মারিয়ে আসবো, আপনি যান।
ঠিক আছে, তাড়াতাড়ি আসিস। হ্যাঁ,
আচ্ছা।
বুঝতেছি না এখনো কেন আসতেছে না, ভালো লাগে না, সে কখন থেকে বসে আছি।
মিষ্টি।
আরে শ্রাবণ, তুমি এই সময় বাসায়? তুমি না অফিসে চলে গেলে?
হ্যাঁ, আসলে শরীরটা খারাপ লাগছে তো, তাই আর কি চলে আসলাম। কি ব্যাপার, তুমি এভাবে সেজেগুজে আছো কেন বাসায়?
না না, কই সেজে গুজে আসছি, আমি তো সবসময় এভাবেই থাকি।
কই, আমি বাসায় থাকলে তো তুমি কখনো সাজো না, আজকে কেন সেজেছো?
তুমি দেখবে কিভাবে, তুমি তো আমার দিকে ভালোভাবে তাকায়ও না। তোমার কি আমাকে দেখার সময় আছে?
ও আচ্ছা, তাই নাকি?
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু বাসায় চলেই আসছো, যাও ফ্রেশ হয়ে একটু রেস্ট করো।
হ্যাঁ, রেস্ট তো করবোই। আচ্ছা তুমি একটা কথা বলো তো, আমি আসার পর আমাকে দেখে তুমি কেমন যেন নার্ভাস ফিল করছো, কিছু হয়েছে কি?
কই না না, কিছু তো হয় নাই, কি হবে?
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যাচ্ছি।
যাক, আমার ভাগ্যটা ভালো, ওই কাজের ছেলে রুবেলে তো আমার রুমে আসার কথা ছিল, আসে নাই, ভালোই হয়েছে। যদি আসতো তাহলে আমার স্বামী যদি দেখে ফেলতো তাহলে এখন কি হয়ে যেত। ভালোই হয়েছে আসে নাই। কিন্তু এখন আমি কি করব? ওই কাজের ছেলের কাছ থেকে তো আমি 3 লাখ টাকা অ্যাডভান্স নিয়েছি, ওকে তো আমি সময়ও দিতে পারতেছি না, বুঝতেছি না কিভাবে ওকে সময় দিব। আমার স্বামীটাও এখন বাসায় চলে আসছে, কি করব আমি এখন?
কি ব্যাপার, আলমারির মধ্যে টাকা রাখলাম 9 লাখ, এখানে আছে 6 লাখ, বাকি 3 লাখ কোথায় গেল?
কি ব্যাপার, তুমি আলমারি থেকে এতগুলো টাকা বের করে কি চিন্তা করতেছো?
আর আর বলো না, আলমারির মধ্যে আমি 9 লাখ টাকা রাখছি, এখন দেখতেছি আলমারির মধ্যে 6 লাখ টাকা আছে, বাকি 3 লাখ টাকা কোথায় গেল?
কি বলছো তুমি? 3 লাখ টাকা নাই মানে? তুমি কি ঠিক মতো দেখেছো?
আরে হ্যাঁ, আমি পুরো আলমারি তনতন করে খুঁজেছি, আলমারি কোথাও টাকা নেই। আচ্ছা একটা কথা বলো তো, টাকাটা কি তুমি নিয়েছো?
আরে তুমি এটা কি বলতেছো? তোমার টাকা আমি কেন নিতে যাব?
তুমি নাওনি না? তাহলে কে নিল, কে নিল? আচ্ছা একটা কথা বলো তো, টাকাটা কি আমাদের কাজের ছেলে রুবেল নিয়েছে? রুবেল, এই রুবেল!
আচ্ছা ঠিক আছে, তুমি এখানে বসো, আমি ওর কাছে জিজ্ঞেস করতেছি ও নিয়েছে কিনা।
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে।
আচ্ছা। রুবেল,
কি ব্যাপার ম্যাডাম, আপনি আমার থাপ্পড় মারলেন কেন?
এই তুই আমাকে সত্যি করে বল, তুই যে 3 লাখ টাকা আমাকে দিয়েছিস সেই 3 লাখ টাকা তুই কোথায় পেয়েছিস?
ম্যাডাম ওইটাও তো আমারই।
তোর টাকা না? তুই আমার স্বামীর টাকা চুরি করে তুই আমার সাথে শুইতে চাস না? কিরে চুপ করে আছিস কেন? হ্যাঁ, তুই আমার স্বামীর টাকা আমাকে দিয়ে আবার আমার সাথে এই বেড শেয়ার করতে চাস?
ম্যাডাম আপনার স্বামীর টাকায় কি আর আমার টাকায় কি, টাকা তো টাকায়, সমস্যা কোথায়?
হয়, আমার স্বামী যদি কোনোভাবে জানতে পারে যে তুই ওর টাকা চুরি করে আমাকে দিয়েছিস তাহলে কি হবে ভাবতে পারছিস?
ম্যাডাম স্যার জানতে পারবে কি? আপনি যদি না বলেন তাহলে তো স্যার জানবে না। আপনি টাকাটা ওইখানে রেখে দেবেন তাহলে তো হয়ে যায়।
এই তুই টাকাটা আমাকে দিয়েছিস না?
হ্যাঁ আমি তো দিয়েছি।
তুই কি আমার সাথে নাটক করিস?
হ্যাঁ, নাটক করেছে, আর এই নাটকের মাস্টার মাইন্ড আমি।
আরে শ্রাবণ, তুমি
হ্যাঁ, নিজেকে খুব চালাক মনে করিস তাই না? তুই নিজের জালে নিজেই ফেসে গেছিস।
জালে ফেসে গেছি মানে কি বলতে চাও তুমি?
কি বলতে চাই শুনতে চাস? কাজের ছেলে তোমার সাথে ঠিক যা যা করেছে সবকিছু আমার প্ল্যানিং ছিল, আমার কথায় ও এসব করেছে, আমি ওকে দিয়ে করিয়েছি।
কিন্তু তুমি এটা কেন করলে আমার সাথে?
কেন করেছি জানতে চাস? তুই দিনের পর দিন আমাকে বলদ বানিয়েছিস। আমি তোকে ভালোবাসতাম, বিশ্বাস করতাম, কিন্তু এতটাও বিশ্বাস করতাম না যে তুই যা কিছু বলবে আমি সব কিছু মেনে নেব। তুই একের পর এক তুই ভাই বানাস, বন্ধু বানাস, বন্ধু বানিয়ে আমার বাসায় আমার বেডরুমে দিনের পর দিন তাদের সাথে সময় কাটাস। তোর উপর আমার আগেই সন্দেহ ছিল, কিন্তু আমার কাছে কোনো প্রমাণ ছিল না। সেই প্রমাণটা বের করার জন্য আজকে আমি এই নাটকটা সাজিয়েছি। তুই নিজের জালে নিজেই ফেসে গেছিস।
হ্যাঁ, আমি তোমাকে ঠকাইছি, আর আমার টাকা পয়সার প্রতি অনেক লোভ ছিল, তার জন্যই আমি ওর কথা শুনেছি। শ্রাবণ, আমাকে তুমি শেষবারের মতো ক্ষমা করে দাও, আমি আর কোনোদিনও এরকম ধরনের ভুল করব না।
কি বললি? তুই ভুল করেছিস? আরে ভুল তো তুই করিসনি, ভুল করেছি আমি, তোর মতো একটা দুশ্চরিত্র নির্লজ্জ মেয়েকে বিয়ে করে। আর কি বললি? তোকে আমি ক্ষমা করে দেব? আরে আমি তোকে ক্ষমা করব না, তোর সাথে তো আমি সংসারই করব না। তুই এখন এই মুহূর্তে আমার বাসা থেকে বেরিয়ে যা।
শ্রাবণ, শ্রাবণ, আমি তো বলতেছি আমি ভুল করছি, আমি আর কোনোদিন এরকম ভুল করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও।
তুই যদি আর একবার কথা বলিস না, আমি তোর গায়ে হাত তুলতে বাধ্য হব। তুই এখন এই মুহূর্তে আমার বাসা থেকে বেরিয়ে যা। আমি তোর সাথে সংসার করবো না, আমি তোকে ডিভোর্স দিয়ে দেবো।